পুলিশ প্রশাসন যদি ইচ্ছা করে মোবাইলে ডাইরেক্ট সেই মোবাইলটা কার নামে রেজিস্ট্রেশন, কোন লোকেশন থেকে এসেছে, অনেক রকম ইনভেস্টিগেশনের গতি প্রকৃতি রয়েছে, কোন ওই মোবাইলটার I IMEI নাম্বারটা কত আছে, অনেক রকমভাবে এখান থেকে খুঁজে বার করা যেতে পারে। নওশাদ সিদ্দিকী আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার একজন মাননীয় সদস্য, আইনসভার সদস্য। সর্বোপরি উনি মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের নাগরিক, ভারতবর্ষের নাগরিক। তাই যে কোনো মানুষের বেঁচে থাকার অধিকার উইথ ডিগনিটি এবং লিবার্টি, স্বাধীনভাবে চলাফেরা করবে, স্বাধীনভাবে মত প্রকাশ করবে, তো প্রত্যেকটা মানুষেরই একটা সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার। তাই নওশাদ সিদ্দিকীকে যে ওভার ফোনে ডাইরেক্ট যে হুমকি দিয়েছে তাকে প্রাণে মেরে ফেলার একটা বিধায়ককে, এটা আমি ব্যক্তিগতভাবে বলবো যে আজকালকার তো আধুনিক যুগ, মোবাইলকে ট্র্যাকিং করা যাবে, কোথা থেকে কলটা আসলো, কোন টাওয়ার লোকেশন থেকে হলো। তো সাইবার সাইবার ক্রাইমের যে আইন রয়েছে সেই আইনের আওতায় নিয়ে এসে অতি দ্রুত এই ধরনের যারা হুমকি দিচ্ছে, যারা আইনকে হাতে নেওয়ার চক্রান্ত করছে, হতে পারে আগামী দিনে কোনো ঘটনা ঘটে যেতে পারে। ইতিপূর্বে আমরা দেখেছি কৃষ্ণগঞ্জের যে এমএলএ ছিলেন তাকে মার্ডার হতে হয়েছে, খুন হতে হয়েছে। আমাদের এই ধরনের যে একটা আভাস পাওয়া যাচ্ছে, ওকে হুমকি দিচ্ছে, সেখান থেকে প্রশাসনের উচিত নওশাদ সিদ্দিকী কমপ্লেন করুক, অভিযোগ করুক না করুক, যখন ঘটনাটা প্রকাশ্যে এসছে প্রশাসনের উচিত এই যারা হুমকি দিচ্ছে তার পিছনে কে আছে সে মাথাটাকে বার করে তাকেও আইনের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হওয়া উচিত।
তিন তারিখে ঘটনা ঘটেছিল, তারপর থেকে তিনি অভিযোগ জানিয়েছে, এখনও সে দুষ্কৃতীকে ধরতে পারেনি। কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
দেখুন, এটাই তো মানুষের মধ্যে আজকে ক্ষোভ, আপামর জনসাধারণ নাগরিক সমাজ আজকে কেন প্রতিবাদ করছে, কেন জাগ্রত হচ্ছে, যে আজকে আইনের শাসনটা কোথায়? একজন সাধারণ নাগরিক তাকে কেউ হুমকি দিচ্ছে, মারবো ধরবো এই করবো, এটা তো কেউ আইন হাতে নেওয়ার অধিকার তো আইনে দেয়নি। আর প্রশাসন বলুক, সরকার বলুক, স্টেট বলুক, তারা তো সাধারণ নাগরিককে তো সুরক্ষা দেবে, সাধারণ নাগরিককে নিশ্চয়তা দেবে যে স্বাধীনভাবে সে ঘোরাফেরা করবে, ভয়ের বাতাবরণ থেকে বেরিয়ে আসবে, সে তার মত প্রকাশ করবে। তো সেখানে যদি কাউকে এরকম হুমকি দেওয়া হয় আর তারপর পুলিশে কমপ্লেন হয়েছে, পুলিশ প্রশাসন জানি না কেন দিলে তালা। পুলিশ প্রশাসন যদি ইচ্ছা করে মোবাইলে ডাইরেক্ট সেই মোবাইলটা কার নামে রেজিস্ট্রেশন, কোন লোকেশন থেকে এসেছে, অনেক রকম ইনভেস্টিগেশনের গতি প্রকৃতি রয়েছে, কোন ওই মোবাইলটার I IMEI নাম্বারটা কত আছে, অনেক রকমভাবে এখান থেকে খুঁজে বার করা যেতে পারে। তো প্রশাসনের উচিত এই ব্যাপারটাকে অত্যন্ত গুরুতর গুরুত্ব দিয়ে দেখে অপরাধীকে খুঁজে বার করা। এবং নওশাদ সিদ্দিকীর কথা বলছেন, আজকে উনি বিধায়ক তো আছেই, তরুণ নেতা, সে যে পলিটিক্যাল পার্টি হোক, অপোজিশন হোক আর শাসক দলের হোক, তো তার বিচার পাওয়ার অধিকার রয়েছে। এবং বিধায়ক হিসাবে উনি আছেন, বিধায়ক একটা কমপ্লেন করছে, সেই কমপ্লেনটাও যদি যথোপযুক্ত তদন্ত না হয়, জানি না কেন হচ্ছে, উনি সরকারের বিরুদ্ধে হয়তো মুখ খুলেছেন, তার জন্য হয়তো প্রশাসন কিছুটা নির্লিপ্ত মতো আছে। কিন্তু আমি বলবো কমপ্লেন হয়েছে, কমপ্লেন হোক না হোক, যখন ঘটনাটা যখন নলেজে এসেছে প্রশাসনের, প্রশাসনের উচিত অতি দ্রুত ব্যবস্থা নেওয়া অপরাধীর বিরুদ্ধে। এটা কোনো মানব সমাজ এটা মেনে নিতে পারে না। আজকে তো তাই, আজ এটা অন্যায় অন্যায়, আজকে এই ঘটনাটা প্রকাশ্যে আসছে, নির্যাতিতার বাবা বলছে এরকমভাবে তাকে টাকা দেওয়ার অভাব, তাকে ঠান্ডা হওয়া, শান্ত হওয়া, কিন্তু ঘটনাটা তার মধ্যে সীমাবদ্ধ নয়। আজকে প্রত্যেকটা মেয়ের বাবা, প্রত্যেকটা গার্জেন, প্রত্যেকটা সিটিজেন, নাগরিক আজকে এই অন্যায়ের প্রতিবাদে গর্জে উঠেছে। সকলেই চাচ্ছে অপরাধের শাস্তি হোক, অপরাধীকে খুঁজে বার করা হোক, এবং বিচার ব্যবস্থাও স্বতঃপ্রণোদিতভাবে মামলাটাকে নিয়েছে। আমরাও আশাবাদী যে মাননীয় সর্বোচ্চ আদালত একটা সঠিক নির্দেশ দেবে এবং আশা করি যে অতি আসামিদেরকে খুঁজে বার করে তাদের অতি দ্রুত সাজার ব্যবস্থা করা হবে।
ইতিমধ্যে জুনিয়র ডাক্তাররা দাবি করছেন যে সিপি বিনীত গোয়েলকে আপনার বরখাস্ত করতে হবে, ট্রান্সফার করতে হবে। আর ইতিমধ্যে আমরা শুনলাম যে রাজ্যপাল মমতা ব্যানার্জিকে বলেছে যে মন্ত্রীদের ডেকে ইতিমধ্যে ওনাকে মানে বরখাস্ত করার জন্য বলেছে।
দেখুন, সেদিনকে জুনিয়র ডাক্তাররা যেভাবে রাস্তায় নামলো, লালবাজার অভিযান, তারপরে তারপর তাদের যে মিছিল তাকে আটকাবার জন্য লালবাজার যে ব্যবস্থা নিয়েছিল, ন ফুট উঁচু একটা গার্ডওয়াল তৈরি করে সকলকে আটকে দেওয়া যাবে না। ওদের ডিমান্ড ছিল যে আমরা কতিপয় কিছু ডক্টর আমরা সিপির কাছে যাব, আমরা ডেপুটেশন দেব। তো সেই ডেপুটেশনটার দেওয়ার সুযোগ না দিয়ে পুলিশ প্রশাসন যেভাবে ডাক্তারদেরকে সারা রাত রাস্তায় বসিয়ে রাখলো, এটা সাধারণ মানুষ ভালো চোখে নেয়নি। তারপরে আবার ওই সিপি পরের দিন যখন আর চাপ সহ্য করতে পারলো না, ডেপুটেশন দিল। তারপরে যে শিরদাঁড়াটা যে উপহার দিল, এটা তো একটা সিম্বলিক, এটাই বলা হলো যে সিপি তুমি সোজা হয়ে দাঁড়াও, তুমি নিরপেক্ষ কাজ করো। তো তাই আজকে ডাক্তার তথা সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে যে সিপি যেন কোথাও যেন একটা লুকাবার বা লুকোচুরি খেলার মধ্যে কিছু জুড়ে রয়েছে। ওনার কি ডেপুটেশন দেবে, ডেপুটেশন নেবেন, উনি নিরপেক্ষ কাজ করবে। তো সেই নিশ্চয়ই কোনো অন্যায়ের সঙ্গে উনিও হয়তো জড়িত, যেভাবে বলছে, ডিমান্ড করছে, তাই ওনাকে সরাবার কথা বলছে। আবার মাননীয় রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে বলেছে মন্ত্রিসভার বৈঠক ডেকে সিপিকে সরানো হোক। তো রাজ্যপালের এখতিয়ার আছে, রাজ্যপাল বলতে পারে। এবং আমার মনে হয় এইরকম একটা সময়ে যখন আপামর জনসাধারণ নাগরিক সমাজ জেগে উঠেছে, সকলের ডিমান্ড যে আরজিকর কাণ্ডে অপরাধীদেরকে খুঁজে বার করে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক, we want justice for R G Kar, এই যে কথাটা বলছে, এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত নিজেদের মধ্যে সংঘাত না করে, অর্থাৎ রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর সংঘাত না রেখে মন্ত্রিসভার বৈঠক ডাকা উচিত সমস্ত মন্ত্রিসভাকে নিয়ে, এবং মুখ্যমন্ত্রী নিজে থেকে তদারকি করে এই ঘটনার একটা, যখন একটা ডিমান্ড আসছে, মানুষ বলছে এর ব্যাপারে কী আছে, একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। মন্ত্রিসভা বৈঠক ডাকুক, সকল সমস্ত মন্ত্রীদেরকে নিয়ে একটা আলোচনা করা হোক, সিদ্ধান্ত আসুক। তো রাজ্যপাল যে কথাটা বলেছে এই কথাটা ফেলে দেওয়ার কথা নয়, কিন্তু রাজ্যপাল এই নির্দেশ দিতেও পারেন না যে তুমি সিপিকে সরিয়ে দাও ওখান থেকে। সিপিকে সরানোর জন্য একটা আলোচনা করে একটা ব্যবস্থা নেওয়া যেতে পারে, সেটা ডিসকাশন হোক। এটা আমাদেরও দাবি, নাগরিক সমাজেরও দাবি, ডাক্তারদেরও দাবি।
ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আজকের রাজ্য সরকারের তরফ থেকে সাতাশ মিনিটের ভিডিও আরজিকর কাণ্ডে সেই ভিডিওটা প্রকাশ করেছে, কিন্তু বাকি ভিডিওটা কি হয়েছে যদি বলেন?
সেই জন্যই তো কিছু যে সিবিআই যে ইনভেস্টিগেশন, যে স্ট্যাটাস রিপোর্টটা জমা দিয়েছে, আজকে মাননীয় প্রধান বিচারপতি বলেছে এই রিপোর্টের মধ্যে এমন কিছু আছে যেগুলো প্রকাশ্যে বলা যাবে না। তার জন্য বললো আর এক আরও ভালোভাবে রিপোর্টটা তৈরি করে আগামী সতেরো তারিখে সাবমিট করতে। তো ব্যাপারটা অত্যন্ত গুরুতরভাবে সর্বোচ্চ আদালত এটা দেখছে। তাই ইনভেস্টিগেশনের তো কিছুটা, তো আমি বলবো কিছুটা ইনভেস্টিগেশন গাফিলতি অবশ্যই রয়েছে। এতদিন হয়ে গেল এখনও ইনভেস্টিগেশনের কোনো প্রোগ্রেস নেই। সিবিআই যে সর্বোচ্চ যে তদন্তকারী সংস্থা ভারতবর্ষের, তাদের দিকে সকলেই তাকিয়ে রয়েছে, মানুষ আশায় নিয়ে আছে যে কিছু একটা হবে, কোনো কিছুই নেই, কোনো প্রোগ্রেস নেই। তো সিবিআই বলুক যে সঞ্জয় রায় একাই এই অপরাধের সঙ্গে যুক্ত, একটা সোল অ্যাকিউজড, চার্জশিট সাবমিট করুক, তার বিচার হোক। কোনো কিছুই আসছে না, যেন একটা মানুষের একটা আবেগও এর মধ্যে জড়িত। সকলেই মানুষ অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে, সিবিআই দিকেও তাকিয়ে রয়েছে, সুপ্রিম কোর্টের দিকেও তাকিয়ে রয়েছে। আমরা চাই দ্রুত তদন্ত শেষ হোক, অপরাধীদেরকে খুঁজে বার করা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
হ্যাঁ।